মধ্যরাতের পর রাত তিনটার পর আইন শৃঙ্খলা বাহিনীর পঁচিশ থেকে তিরিশ জন লোক নুরুল হক নূরের বাসা দরজা ভেঙে তাকে বাসা থেকে তুলে নিয়ে যায় এবং তাকে যখন তুলে নিয়ে যাওয়া হয় তখন তার বাসার যে কজন মেম্বার ছিল সবার প্রত্যেকের ফোন আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে যায় এবং দারোয়ানের ফোনটা পর্যন্ত নিয়ে যায়, যাতে কোনো তথ্য বাহিরে না দিতে পারে সেই সময় এবং কাউকে জানাতে যেন না পারে তার জন্য ফোনগুলো নেওয়া হয়। নুরুল হক নূরকে যখন আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে যাওয়া হয় তখন নুরুল হক নূরের পরিবারের পক্ষ থেকে বিভিন্ন থানা এবং db কার্যালয়গুলোতে নুরুল হক নূরের সন্ধান করতে শুরু করে এবং আমরাও বিভিন্ন মাধ্যমে সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে বিভিন্ন জায়গায় খোঁজ করতে শুরু করলাম নুরুল হক নূর কোথায় আছে, কি অবস্থায় রয়েছে। একদিকে সারা দেশকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করা হয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, ইন্টারনেট বিচ্ছিন্নর মাধ্যমে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এমনকি শুধু ফোন কল ছাড়া কোনো কিছুই চালু ছিল না, এমনকি নেট পুরোপুরি বিচ্ছিন্ন করা হয়েছিল। কোনো জায়গায় যখন আমরা নুরুল হক নূরের সন্ধান পাচ্ছিলাম না, সাংবাদিক ভাইরাও যখন নুরুল হক নূরের কোনো সন্ধান দিতে পাচ্ছিল না, নুরুল হক নূরের পরিবারও বিভিন্ন জায়গায় নুরুল হক নূরের জন্য খোঁজ করতে শুরু করলো। কোর্ট, থানা, db কার্যালয়, বিভিন্ন জায়গায় নুরুল হক নূরের জন্য খোঁজ করতে শুরু হয়, কিন্তু নুরুল হক নূরের কোনো সন্ধান আমরা পাচ্ছিলাম না। সেই জায়গায় নুরুল হক নূরের ছোট ভাই যখন কোর্টে যায় তাকে সন্ধানের জন্য, সেই জায়গায় নুরুল হক নূরের ছোট ভাইকেও কোর্ট থেকে আটক করা হয়। এমনকি দীর্ঘ চল্লিশ ঘন্টা পর নুরুল হক নূরকে যখন কোর্টে তোলা হয় তখন আমরা জানতে পারি নুরুল হক নূর বেঁচে আছেন, নুরুল হক নূর কোর্টে তোলা হচ্ছে। কিন্তু যখন নুরুল হক নূরকে কোর্টে তোলা হয় তখন তিনি ভালোভাবে হাঁটতেও পারছিলেন না, তার শরীরে বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন দেখা যায় এবং তার শরীরের বিভিন্ন জায়গায় জখমের চিহ্ন দেখা যায়। এমনকি এতে বোঝা যায় এই চল্লিশ ঘন্টা আইন শৃঙ্খলা বাহিনী নুরুল হক নূরকে অমানবিক পৈশাচিকভাবে নির্যাতন করেছে। নুরুল হক নূরকে রাতের আধারে গভীর রাতে এবং তিনটার পরে তার বাসার দরজা ভেঙে তাকে তুলে নেওয়া হয়েছে। নুরুল হক নূর কি কোনো জঙ্গি যে তাকে রাতের আধারে বাসার দরজা ভেঙে তাকে তুলে নিয়ে যাওয়া হবে? এবং তুলে নিয়ে যাওয়ার পর তার ফ্যামিলির যতগুলো ফোন ছিল সবগুলো ফোন সিজ করে নিয়ে যাওয়া হয়, এমনকি দারোয়ানের ফোনটিও নেওয়া হয়। নুরুল হক নূর একজন ছাত্র জনতা থেকে রাজনৈতিক জনপ্রিয় একজন নেতা, তিনি তো সকল জায়গাতেই থাকে এবং তাকে তো রাতের আধারে দরজা ভেঙে তাকে বাসা থেকে তুলে নেওয়ার কোনো মানা মানে হয় না। এমনকি কোর্টে যখন তাকে তোলা হয় তখন তার অবস্থা খুবই খারাপ ছিল, এমনকি তার শরীরে ইনজেকশন পুশ করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী যে চল্লিশ ঘন্টা তাকে রেখেছিল, আমরা ধারণা করছি তার শরীরে যে ইনজেকশন পুশ দেওয়া হয়েছে অনেক জায়গায় রাজনৈতিক দলের নেতাদেরকে স্লো পয়জনিংয়ের মাধ্যমে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়। নুরুল হক নূরকে এরকমভাবে ইনজেকশন করে স্লো পয়জনে মৃত্যুর দিকে ঠেলে দিতেও পারে এই আওয়ামী সরকার।
আমরা নুরুল হক নূরের সুচিকিৎসা চাই। এমনকি যখন তাকে কোর্টে তোলা হয় তখন আরও একটা হৃদয় বিদারক ঘটনা, এমনি চল্লিশ ঘন্টা তার ওপর মা অমানবিক নির্যাতন করা হয়েছে, সেই জায়গায় তাকে আরও পাঁচ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। আমি যখন এই কথাগুলো বলছি ঠিক সেই সময়ও নুরুল হক নূর পাঁচ দিনের রিমান্ডে কষ্টে জীবনযাপন করছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর নির্যাতনে জীবনযাপন করছে। আমরা নুরুল হক নূরের সুচিকিৎসা চাই, অনতিবিলম্বে তাকে যেন সুচিকিৎসা দেওয়া হয়। নুরুল হক নূরের আমরা মুক্তি চাই, কারণ নুরুল হক নূরকে যেভাবে তার বাসার থেকে অন্যায়ভাবে আইন শৃঙ্খলা বাহিনী বাসার দরজা ভেঙে তুলে নেওয়া হয়েছে, একটা রাজনৈতিক দলের সভাপতিকে যদি এরকমভাবে তুলে নেওয়া হয়, নুরুল হক নূর ডাকসুর সাবেক নির্বাচিত ভিপি ছিল, তাহলে অন্য মানুষের পরিস্থিতি তাহলে বুঝেন কোন পর্যায়ে চলে গেছে। আমরা নুরুল হক নূরের চিকিৎসা, সুষ্ঠু চিকিৎসা চাই এবং অনতিবিলম্বে তার চিকিৎসার জন্য ব্যবস্থা করা হয় এবং নুরুল হক নূরের আমরা মুক্তি চাই, নুরুল হক নূরকে যেন মুক্তি দেওয়া হয়। ইতিমধ্যে আপনারা দেখেছেন সারা দেশে কিভাবে অসংখ্য প্রাণ ঝরেছে এই বর্বর সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে। আমরা নুরুল হক নূরের অনতিবিলম্বে সুষ্ঠু চিকিৎসা চাই এবং অনতিবিলম্বে নুরুল হক নূরের মুক্তি চাই। এখন পর্যন্ত ইউটিউব ছাড়া অন্য কোনো যোগাযোগ মাধ্যমও কিন্তু চলছে না, ফেসবুক চলছে না, হোয়াটসঅ্যাপ চলছে না। আমরা অন্য অন্য যে যোগাযোগ মাধ্যম, সে মাধ্যমগুলো যেন সচল করে দেওয়া হয় সেটার দাবিও আমরা জানাই। এবং সারা দেশে অসংখ্য যে লোককে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, অসংখ্য মানুষ নির্যাতনের শিকার হয়ে আহত অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং অসংখ্য প্রাণ ঝরেছে, প্রত্যেকটির এক একটা করে বিচারের আওতায় আনতে হবে এই অপকর্মের সাথে যারা জড়িত।